Hi friend, good morning, welcome to my channel. যা গরম পড়েছে, এই গরমে হচ্ছে শরবত খেলে কার না ভালো লাগে বলুন? তো এই গরমের জন্য একটা ঠান্ডা শরবত খেলে মন শরীর দুটোই শান্ত হয়। তো সেই রকমই একটা শরবত আমি আজকের বানাবো, তো সেই শরবতটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। বানানোর জন্য আহামরি কিচ্ছু লাগবে না, আমাদের রান্নাঘরে নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে অ্যাভেলেবেল সব সময় থাকে। তো কি কি জিনিস লাগবে সেটাই আপনাদের আজকে দেখাচ্ছি। দেখুন, প্রথমে লাগবে লেবু। লেবু তো আমাদের ঘরে সবসময়ই থাকে, সবার ঘরেই থাকে। এটা হচ্ছে গুড়, বিন নুন আর লবণ, এমনি টাটা সল্ট, আর এটা হচ্ছে তেঁতুল। একটু ভিজিয়ে রেখে দিয়েছি যাতে নরম হয়। জল এক বোতল নিয়ে নিয়েছি, আর লাগবে একটা বোল। বলে এখন আমি ঠান্ডা জলটা ঢেলে নেব। প্রথমে ঠান্ডা জল ঢেলে নিয়েছি বলে দেন এক এক করে যে যে রেমেডিগুলো রয়েছে সব এক এক করে দিয়ে দেবো। লেবুগুলো একটু ভালো করে চিপে চিপে নিয়ে খোলাগুলো ফেলে দেব। দেখালাম, দিয়ে দিয়েছিলাম বিন নুন, লবণ, লেবু আর গুড় দেওয়া হয়ে গেছে। ভালোভাবে মিক্স করে নিয়েছি জলের মধ্যে। এবার তেঁতুলটা আমি দিয়ে দেবো। তেঁতুলটাও ভালো করে হচ্ছে কি এরমভাবে হাতের সাহায্যে ডলে ডলে দানাগুলো বের করে দেবেন। শুধু শুধু তেঁতুলের পাল্পটা লাগবে। হয়ে গেছে, ভালোভাবে মিক্সও করে নিয়েছি। আর কিচ্ছু লাগবে না, জাস্ট নুন, লেবু, একটু গুড় আর বিন নুন আর তেঁতুল, এটা দিয়ে এই রেসিপিটা কমপ্লিট। টেস্ট করছে আমার মাম্মা। খেয়ে দেখো তো মাম্মা কেমন হয়েছে, কেমন হয়েছে বলো?
আছে ঝাল আছে, লঙ্কা আছে।
লঙ্কা আছে? আমি তো ঝাল লঙ্কা কিছু দিইনি মা। টেস্টি হয়েছে? মন শান্ত হয়েছে? তা খেয়ে দেখো, ভালো হয়েছে?
ভালো হয়েছে। হুম।
মাথা ঠান্ডা হয়েছে?
কি রে?
শরবতটা খেয়ে কেমন লাগছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে তো?
হুম।
গুলেও জলে অনেকে করে, কিন্তু এটাও ঘরে একদম চটজলদি হয়ে যাবে, সব অ্যাভেলেবেল ঘরে থাকে। এই শরবতটা একবার কেউ আসলে ঘরে খাইয়ে দেখবেন, জিজ্ঞাসা আপনাকে করবে যে এই শরবতটার মধ্যে কী কী আপনি দিয়েছেন। খাবার পালা। সত্যি এই শরবতটা আমি দিদি নাম্বার ওয়ানে একজন ডক্টর এসেছিলেন, তো এই শরবতটার রেসিপিটা উনি দেখিয়েছিলেন। এই শরবতটা আমি যখন প্রথম বানাই এত ভালো লেগেছে, শরীরটাও ভালো লাগে, মনটাও শান্ত হয়ে যায় এটা খেয়ে। তো এই শরবতটা আপনারা ঘরে একবার ট্রাই করবেন। আম পান্না নানা ধরনের তো শরবত ট্রাই করেছেন, এই শরবতটাও একদিন ট্রাই করবেন।
এই শরবত।
দেখবেন বাড়িতে সবাই ভালো বলবে। তো বাড়িতে হঠাৎ করে কেউ অতিথি চলে আসলে বা ফ্রেন্ডরা চলে আসলে কাঁচা আম পোড়া অনেক ঝামেলা, অনেক রেমেডিও এখন অনেক লিকুইডও থাকে ফ্রিজে রাখা। শরবতটা খেয়ে আমার মেয়ের শান্তি হয়েছে। কি হয়েছে মামা? শান্তি? তো শরবতটা কমপ্লিট খাওয়া সবার, খাচ্ছি আমি। তো আপনাদের এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেল আরও নতুন নতুন শরবত ভিডিও যদি দেখতে চান তো চ্যানেলটিকে ফলো করে রাখবেন। টাটা, বাই বাই। টাটা করে দাও মামা, বলো সবাই ভালো থাকবে।
টাটা। সবাই ভালো আছেন।